দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। আসলে ঠাকুরগাঁও এক আসনে বিএনপির প্রার্থী হচ্ছে মির্জা ফখরুল সাহেব আর জামাতের প্রার্থী হচ্ছে দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনকে অবশ্যই আমরা চিনি, তিনি ঢাকা মহানগরী দক্ষিণের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং তাকেই বেছে নিয়েছে জামাত। গত স্বৈরাচারের আমলে তাকে এমনভাবে আঘাত করা হয়েছে, স্ট্রিম রুলার তার উপর চালানো হয়েছিল, তিনি মৃত্যু শয্যা পর্যন্ত পৌঁছে গেছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই একটা সুন্দর দিন উপহার দিবে বিধায় তাকে বাঁচিয়ে রেখেছে। এটাই বোধহয় প্রত্যাশা ছিল জনগণের এবং আল্লাহ এটা কবুল করেছে। দেখতে পাবেন আপনারা ঢাকা মহানগরীর এই লোকটা আসলে এতটাই যোগ্যতা সম্পন্ন যে মানুষের গ্রহণযোগ্যতা তিনি পেয়ে গেছেন। জনপ্রিয়তার শীর্ষে তার অবস্থান ঠাকুরগাঁওয়ে। সাংগঠনিক দক্ষতা বলতে তো পুরা দমে এক্সিলেন্ট ভাই, ঠিক আছে। আর মির্জা ফখরুলকে বেছে নিয়েছে বিএনপি। আসলে ঠাকুরগাঁও সৈয়দপুর গ্রামে জন্ম নিয়েছে দেলোয়ার হোসেন। রাজনৈতিকভাবে রাজনৈতিক জীবনে বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ঠাকুরগাঁও সরকারি কলেজের সেক্রেটারি ছিল এই দেলোয়ার হোসেন শিবিরের, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার বারো তেরো সালের সভাপতি ছিল। ভাবতে পারেন কতটা গুরুত্বপূর্ণ। My talking is absolutely right. If you find that can see, that can watch also. আসলে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিও কিন্তু ছিল। ভাবা যায় একটা মানুষ কতটা যোগ্যতা হলে তারপরে জামাত তাদেরকে এমপি প্রার্থী হিসেবে দিতে পারে। এখন এখানে যদি মনে করেন যে মির্জা ফখরুল হাইরে যায়, কি অবস্থা হবে রে ভাই, ভাবতে পারেন। মির্জা ফখরুল যে ট্যালেন্টেড পার্সন বিএনপির এবং একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি বিএনপির, কিন্তু যদি হেরে যায় কি অবস্থা হবে, ভাবা যায় বিষয়টা। তো দেখা যাক আসলে আগামী নির্বাচনে কি অবস্থা হয়। তবে এতটুকু বলা যায় যে জনপ্রিয়তার শীর্ষে যেহেতু দেলোয়ার হোসেন, জামাত শিবিরের ভাইরা তাদের তাকে বলে দেলোয়ার ভাই বলে চিনি, এক নামে দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, ঠিক আছে। তো আসলে তার যে গুরুত্বপূর্ণ যে দক্ষতা ছিল, গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো সে পালন করেছেন, এই পালনটাই সে এখন রাজনৈতিক জীবনে এমপি প্রার্থী যেখানে থেকে হয়েছে সেখানে সে কাজে লাগাতে পারবে। এই জন্যই দক্ষতা অর্জন করলে একটা সময় এসে সেই দক্ষতাটা কাজে লাগে। আর আমরা যদি দক্ষতাহীনভাবে কোনো মানুষকে এমপি প্রার্থী হিসেবে দায়িত্ব দেই, তাহলে আমাদের কপালে তো দুঃখ আছে, জনগণের দুঃখ আছে, দেশের কপালে দুঃখ আছে, আর ব্যাংকগুলা সব লুট করে নিয়ে যাবে লন্ডনে, নিয়ে যাবে ইংল্যান্ডে, নিয়ে যাবে কানাডার বেগম পাড়াতে। <laughs> ভাবা যায় আসলে জামাত যে কি খেলা খেল শুরু করলো, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছাকাছি এমন লোক বসাইলো যেগুলো প্রতিদ্বন্দ্বী হিসাবে আসলে জয় জয়কার। এই ভাবনা চিন্তাটা আসলে তাদেরকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য অনস্বীকার্যভাবে কাজ করে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো দেখা যাক বারো তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব, আর রাজনৈতিক জীবনে কে এগিয়ে যায়, আর রাজনৈতিকভাবে কে ক্ষমতায় যেতে পারে এবং জয় জয়কার হয়ে তাদের সুনামটা অক্ষুণ্ণ রাখতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।